পেটের নিচে কি আছে এগুলা? গেঞ্জিটা উঠাও তো দেখি। উঠা বলছি। এ আরাবি, এগুলো তো চকলেট। তা আরাবি, এতগুলো খাবার কোথায় পেয়েছো তুমি?
মামা কিনে দিয়েছে।
মামা কিনে দিয়েছে? তা এখানে কেন এগুলো?
তুমি যে রাগ করবে এর জন্য এর জন্য মামা কিনে চুপি চুপি নিয়ে যেতে বলছে।
দেখেছো কি অবস্থা আরাবি? মামা চুপি চুপি কিনে দিয়ে বলেছে এগুলো চুপি চুপি আবার নিয়ে যেতে। এই তুই সারাক্ষণ বসে বসে মোবাইল দেখিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে রমজানের প্রথম দিন, একটা তো রোজাও রাখলি না। আর যে দেখ তোর ভাই ওই যে নামাজ পড়ে এসেছে মসজিদ থেকে, তো বড় হয়ে লজ্জা করে না?
আর কি কিছু বলা লাগবে না, আর সবাই ঠিক হয়ে যাবে।
তুই তো ছোট হয়ে তোর কত জ্ঞান দেখেছিস?
আম্মু জানো, ইংরেজির একটা কথা আছে,
কি কথা?
সরি ডাক্তার বলে রোগী খতম, মানুষ বললে শখরা খতম।
হুম, আরবি, এটা কি নিয়ে আসতেছো বাবা?
কি মা? ফ্যান।
ফ্যান? কিসের ফ্যান?
হ্যাঁ, চারটা ফ্যান।
Charger fan?
হ্যাঁ।
তা এই যে তোমাদের ঘরে তো একটা চার্জার ফ্যান আছে, তো আবার একটা কিনে আনছো যে?
আরে আরে কি গরম পড়েছে, কারেন্ট চলে যায় না।
হ্যাঁ, তো কি হয়েছে? গরম পড়েছে, কারেন্ট তো যাবেই।
আমরা দুইজন মিললে বাবা।
ও বাবা, আর তুমি একটাতে ঘুমাবে আর আমি আর বোন একটাতে ঘুমাবো, এ হচ্ছে তোমাদের কথা।
হ্যাঁ
তোমরা কি পাগল হয়ে গেছো? এই যে দুই ঘরের ভিতরে একটা ফ্যান থাকতে আরো একটা ফ্যান নিয়ে আসছো?
হ্যাঁ।
আরো তো একটা ফ্যান আছে, ছোট চার্জার ফ্যান। হ্যাঁ, তোমরা পেয়েছো কি?
বাবা, আজকে তুমি সকাল থেকেই বসে আছো বোন মার করে, কি হয়েছে কি তোমার? এত দেশ এত চিন্তা কিসের? সব তো এসে ছেড়ে ফেলে দাও, দূর করে দাও একেবারে। এটা কি হলো?
বৌমা কি করছো?
হ্যাঁ, রান্না করছি।
আচ্ছা বৌমা, রান্না করতে কি কি লাগে?
অসহ্য লাগে, বিরক্ত লাগে, আর গরম লাগে। এবার বুঝেছেন তো?
ও তাই বৌমা।
হুম। হ্যাঁ
তোমার দাদু আর তোমার মধ্যে একটা গেম হবে, আর গেমটা হচ্ছে দেখো দুটো বেলুন আছে না, দুটো বেলুন দুজন ফুটালে দুইটা গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তোমরা কি খেলতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বলো তুমি আগে ফুটাবে না দাদু ফুটাবে?
আমি
তুমি ফুটাবে? ঠিক আছে, তাহলে তুমি ফুটাও। ওয়াও, কি পেয়েছো আরবি? চিপস। ওয়াও, আরবি প্রপার চিপস পেয়েছে। ঠিক আছে, এবার দাদুকে দাও। তাহলে ঠিক আছে, এবার মা আপনি ফুটাবেন। আপনি কি পেয়েছে? ওয়াও, দুটো চকলেট পেয়েছে।
হ্যাঁ, খেলা করছি।
কি করছো? খেলা করছো? আচ্ছা বলো তো এটা কি ফল?
এটা কি ফল?
হ্যাঁ
এটা পেঁপে।
হ্যাঁ, মাশাল্লাহ, এটা পেঁপে। এখন এই পেঁপে তো তোমাকে ডাক্তার খেতে বলেছে, এখন তোমার পেঁপে খেতে হবে আরাবি, ঠিক আছে?
আচ্ছা, আমি একটা খেয়ে নিই তো।
ঠিক আছে, তাহলে একটা খেয়ে নাও। এই নাও, এবার খাও। পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি আরাবি,
হুম, অনেক মিষ্টি।
মজা।
হুম
আরাবি এই এখানে আসো, এই দেখো এগুলো কি বলো তো?
হুম এগুলো কাঁচকলা আলু।
হ্যাঁ, এটা কাঁচকলা, এটা হচ্ছে আলু। আজকে কাঁচকলা ভর্তা আর আলু ভর্তা দিয়ে ভাত খেতে হবে।
হ্যাঁ,
আজকে কিন্তু মাছ মাংস হবে না আরাবি।
আচ্ছা আচ্ছা।
আর সাথে হবে পাতলা ডাল, আমের ডাল, ঠিক আছে?
আমের ডাল।
হ্যাঁ, আম ডাল করেছি, তা খেতে পারবে তো?
আচ্ছা। হুম।
ঠিক আছে, গুড বয়। দুই দুইটা আলু চিপস এনেছে আরাবির বাবা। যাই, ঘরে তো কেউ নেই, আরাবি জানি কোথায় গেছে কে জানে। যাই, আমি বসে বসে এই চিপস দুটো খাই। আমার কত দিন যাবত এই চিপস খেতে ইচ্ছা করে, আরাবির জন্য একটু কিছু খেতেও শান্তি পাই না। যাই, আজকে বসে বসে চিপস দুটো খাবো। কি হয়েছে এ মা আরাবি, তুমি আবার কোথা থেকে আসলে?
এটা আমার আমার বাবা দিচ্ছে কিনা?
আর তোমার চিপস তোমার বাবা এনেছে?
হ্যাঁ,
যা, কেমন হলো? একটু চিপসটা খেতে চাইলাম, এর মধ্যে তুমি কোথা থেকে চলে আসলে?
আমি তোমারে দিব, তোমারে
দেখেছো, আমাকে দিবে না দুষ্ট ছেলে। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
আমি দিব
যাই, কলা দুটো নিয়ে আরাবির বাবাকে একটা দেবো, আরাবিকে একটা দেবো। কি করছো তোমরা?
বলেছি।
এই নাও, দুজনের জন্য দুটো কলা এনেছি, দুজন বসে বসে খাও।
না না, আমি খাবো না, আমি খাবো না।
তুমি খাবে না? ঠিক আছে, আরাবি বাবা নেন, আপনি খান।
না, আমি খাবো না, আমার ভালো লাগছে না, কলা খাইতে মন চাচ্ছে না।
কলা খাবে না? দুজনের একজনও কলা খাবে না? ঠিক আছে, খেতে হবে না।
না, আমরা কলা খাবো না।
এই বল, কলা খাবি? খাবি না তো? নে তাহলে মার খা। বল খাবি? বল খাবি? বল খাবি?
আমাকে দাও, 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 আমি খাবো, আমি খাবো, আমি খাবো, কলা কই, কলা দাও, কলা দাও, কলা দাও।
দেখেছো কিভাবে যে খাওয়াতে হয়।
ঠিক আছে, হয় দেখি। এই মাছ তো দেখি তোমার সমান দেখা যাচ্ছে বড়। হুম,
আরে এটা তো আমার না, এইটা তো সাদা মাছ একলা।
এটা ছোট মাছ, আমি দেখি এটা তোমার সমান লম্বা হয়ে গেল। এই যে দেখো, এই পা থেকে মাথা পর্যন্ত দিয়ে তোমার সমান।
আহারে, উপরে ধরলো না।
তাই কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এত বড় জানি না আমাকে।
এটার নাম কি? এটার নাম রুই মাছ।
রুই মাছ।
ঠিক আছে।